শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী গুরু গীতা। শ্রী শঙ্কর বলিলেন, কুণ্ডলিনী শক্তিকে পিণ্ড বলে, হংসকে পদ বলা হয়। বিন্দুই রূপ, আর রূপাতীতকেই নিরঞ্জন বলিয়া জ্ঞান করিবে। তিনি স্বয়ং সর্বময় হইয়া আছেন। সকল বস্তুর মধ্যে পরম ব্রহ্মের অবস্থিতি জানিয়া সেই পরম ব্রহ্মকে দর্শন করিবে। তদাপেক্ষা শ্রেষ্ঠ বস্তু আর কিছুই নাই। তাহার দর্শনে সমস্ত কিছুই নিরাময় হয়। হে প্রিয়ে, তাহার দর্শন মাত্র সর্ব অঙ্গ বিবর্জিত হয় এবং তৎক্ষণাৎ সম্পূর্ণ নিষ্প্রিয় ভাব প্রাপ্ত হইয়া একান্ত শান্ত হইয়া পড়ে। লাভ হোক বা না হোক, উহা স্বল্পই হোক আর বহুল পরিমাণে হোক, সর্বদা নিষ্কামভাবে তাহাই হৃষ্টচিত্তে উপভোগ করিতে হয়। সদানন্দ সদাশান্ত যখন যে স্থানে লীলা করেন, সে স্থানে যে স্থানে অবস্থান করেন, সেই স্থান সেই দেশ পুণ্যভাজন। জয় রাম।